নাম জানা না জানা অসংখ্য ছোট বড় নদী বয়ে চলেছে নদীমাতৃক আমাদের এই দেশে। শুষ্ক মৌসুমে ছোট নদীগুলোতে খুব বেশি পানি থাকে না। কোথাও কোথাও নদীর তলানিতে সামান্য পানির দেখা মেলে। সেই পানি নানানভাবে ব্যবহার করে নদীপাড়ের বাসিন্দারা। গ্রাম অঞ্চলের প্রতিটি বাড়িতেই মাছ ধরার জন্য বিভিন্ন ধরনের জাল থাকে। মাঠে কাজ না থাকলেই জাল নিয়ে নেমে পড়েন নদীতে। নারীরাও ঘর গৃহস্থলীর কাজ শেষ করে মাছ ধরার কাজে সহযোগিতা করেন। যাদের গরু রয়েছে তারা নিয়ম করে প্রতিদিন এভাবেই গরুকে গোসল করান। বাড়িতে নলকূপের পানি থাকলেও নদীতে গোসল করার অভ্যাস, তাই গোসলে পূর্ণ তৃপ্তি পেতে নেমে পড়েন শুকিয়ে যাওয়া নদীর বদ্ধ পানিতেই। তাছাড়া থালা বাসন, হাঁড়ি পাতিল ধোয়া সহ বিভিন্ন কাজে ব্যবহার হয় নদীর এই বদ্ধ পানি। বগুড়ার গাবতলী উপজেলার সাজানো গোছানো অপরূপ সুন্দর এক গ্রাম দূর্গাহাটা। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যের এই লীলাভূমি বগুড়া শহর থেকে প্রায় ১৮ কিলোমিটার পূর্বে। জীববৈচিত্র্যকে মনের মতো করে সাজিয়ে নয়ন জুড়ানোর রূপ দিয়েছে দূর্গাহাটা গ্রামের পূর্ব পাশ দিয়ে বয়ে চলা ইছামতি ও সুখদহ নদী। সুখদহে বর্ষায় নৌকা চললেও শুষ্ক মৌসুমে রীতিমতো আবাদি জমি। নদীগর্ভে ধান পেকেছে, কি এক দৃশ্য! নদীতে পানি নেই, নদী মরে যাচ্ছে, তবুও মানুষের কত আপন হতে চাইছে। সুখদহ পানিশূন্য হলেও ইছামতিতে কিছুটা পানির দেখা পাওয়া যায়। শুধু তাই নয়, জেলেদের জালে ধরা পড়ে ছোট ছোট মাছের ঝাঁকও।
প্রায়
ওই তো আপনার একটা খেওয়া মারলে পরে আপনার আধা ঘন্টা 20 মিনিট 30 মিনিট হয়তো কত খেওয়া 30-40 মিনিটও লাগে।
40 মিনিট লেগে যায় এক খেও। সারাদিনে কতবার খেও মারা হয় আসলে একদিনে?
একদিনে মনে করেন যে আপনার ছোটো খাওয়ালে পরে মনে করেন যে মেলা খাওয়া মারা যায়, হয়তো 10-12টা খাওয়া মারা যায়
একদিনে। আপনারা কি এখান থেকে মাছ মারে নিয়ে বাজারে যান সরাসরি?
সরাসরি বাজারে।
মানে ওই হিসাব করেই বের হয়েছেন। কখন বের হয়েছেন?
ওই তো সকাল 9টার দিকে।
9টায় বের হয়েছেন। সারাদিন এখন খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া নাই না, একবারে মাছ টাছ ইয়ে করে বাজারে খাওয়া।
খাওয়া দাওয়া নাই, বাজারে যায় খাওয়া অথবা মাছ বিক্রি করে খাওয়া।
হ্যাঁ, ওখানে যা মনে করেন যে মাছ টাছ বেশি, তারপর যা হচ্ছে বসে খাওয়া দাওয়া করে তারপরে।
সহজ সরল এই জনপদের জীবিকা কৃষি নির্ভর। নদী ছাড়াও গ্রামবাসীর আরেকটি সম্পদ হিসেবে রয়েছে বিস্তীর্ণ ফসলি মাঠ। মাঠের পাকা ধান কাটা প্রায় শেষ। এই মাঠে বিভিন্ন জাতের ধান চাষ করা হয়, তাই পাকার সময়েও কিছুটা ব্যবধান থাকে। ধান কাটার এই মৌসুম কৃষকের উৎসবের মৌসুম। সবাই মিলে দলবদ্ধ হয়ে তাই মনের আনন্দে ধান কাটছেন। বাংলার দামাল ছেলেদের ভারে করে ধান নিয়ে যাওয়ার চিরচেনা এই দৃশ্য দেখে নয়ন জুড়িয়ে যায়, আর পাকা ধানের গন্ধে জুড়ায় মন।
বিভিন্ন ধর্মের মানুষ একসাথে বসবাস করে অসাম্প্রদায়িক এই দূর্গাহাটা গ্রামে। স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এই গ্রামেই। তাছাড়া প্রতিদিন বাজার ও সপ্তাহে 2 দিন হাট বসে। সব মিলিয়ে আদর্শ এক গ্রাম দূর্গাহাটা। দূর্গাহাটা গ্রাম নিয়ে খুব শীঘ্রই 3 পর্বের একটি ধারাবাহিক আসছে, সেই খবর জানাতেই আজকের এই ভিডিও। এই গ্রাম নিয়ে আমার এত আগ্রহ আর গ্রামটির সাথে আমার সম্পর্কের ব্যাপারটি খোলাসা করব পরের ভিডিওতে।